আসসালামু আলাইকুম, Easy IELTS B D থেকে আপনাদের সাথে আছি আমি মাসুদ আলম রনি। আজকের ভিডিওতে আমি বর্তমানে যে কোয়েশ্চেন সবচেয়ে বেশি ফেস করছি সেটার উত্তর দিতে ট্রাই করব, এবং সেটা হচ্ছে কলম নাকি পেন্সিল, আইডিপি নাকি ব্রিটিশ কাউন্সিল, আসলে কবে থেকে এটা কার্যকর হচ্ছে বা কি করব না করব, এই হচ্ছে মানে পুরোটা বিষয়। এবং আজকের ভিডিওতে আমি এটা নিয়ে আসলে কথা বলবো। প্রথম বিষয়টা হচ্ছে, সর্বপ্রথমে ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি দুই দিক থেকেই বলা হয়েছিল যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে পেন্সিল ইউজ করা যাবে না, আপনাকে কলম কলম আসলে ইউজ করা লাগবে। তার পরবর্তীতে তারা এখন সেটা ষোলো জানুয়ারি পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষা পর্যন্ত আপনাকে পেন্সিল ইউজ করার সুযোগ দিয়েছে, এবং ষোলো তারিখের পরে পঁচিশ তারিখ একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষা থেকে আপনাকে কোনোভাবে পেন্সিল তারা ইউজ করতে দিবে না, আপনাকে কলম ইউজ করা লাগবে। এখন এইখানেও বিষয় আছে, কলম ইউজ করবেন কিন্তু সেই কলমটা আপনি বাসা থেকে নিয়ে যেতে পারবেন না, আপনাকে তারা কলম প্রোভাইড করবে। হতে পারে অনেকগুলা সিকিউরিটি পারপাসের কারণে তারা এই বিষয়টা নিয়ে কাজ করা শুরু করেছে। বিশেষ করে আপনি যখন খেয়াল করে দেখবেন আমাদের হচ্ছে এই যে সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপর নেপাল, এই সকল বিষয়ে সিকিউরিটিতে স্পেশালি এই সকল দেশের উপরে অনেক কমপ্লেন রয়েছে। সেটা হয়তো আমিও কিছু শুনি, তারপর আপনারাও হয়তো অনেকেই জানেন যে অনেক টাইপের কমপ্লেন মাঝে মধ্যে পাওয়া যায়, এটা হয়েছে ওইটা হয়েছে বা এই প্রশ্ন পাশ হয়ে গেছে, বাট কেউ আসলে সিওরিটি দিয়ে বলতে পারছে না যে কখন আসলে কি হচ্ছে না হচ্ছে। তো আপনাদের অবগতির জন্য একটা জানানো যায় যে শ্রীলঙ্কা এবং পাকিস্তানে কিন্তু অলরেডি কম্পিউটার বেস IELTS চলতেছে, পেপার বেস সেখানে টোটালি অফ। তো আমাদের বাংলাদেশে যেহেতু তারা অলরেডি পেন্সিল থেকে কলমে মুভ করছে, বলা যায় ইন ফিউচারে সেটা দুই মাস পরেও হতে পারে, এক বছর পরেও হতে পারে, যে কোনো সময় আসলে হতে পারে যে তারা টোটালি কম্পিউটার বেস IELTS এর দিকে চলে যাবে। তো তার আগে যদি আপনি নিজেকে আসলে প্রিপেয়ার করতে চান পেপার বেস IELTS এ, আপনি ট্রাই করেন পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য। যে কোনো সময় আসলে অ্যানাউন্সমেন্ট আসতে পারে, কেউ আসলে জানে না, সেটা আমিও জানি না, আমি হচ্ছে প্রেডিকশন দিচ্ছি, কিন্তু এটা হতে পারে এবং হওয়ার চান্সটাই কিন্তু সবচেয়ে পরিমাণে বেশি। এখন অনেক স্টুডেন্ট যারা বলতেছেন যে কলম দিয়ে আসলে কিভাবে লিখবে, এতদিন তো আমরা যখন প্র্যাকটিস করলাম পেন্সিল দিয়ে করলাম। আমি IELTS এর টিচিং প্রফেশনে অলমোস্ট দেড় বছর অফলাইনে ক্লাস নিয়েছি এবং দুই বছর ধরে আমি আসলে এই লাইনে বলা যায় আছি। আমি সবসময় একটা বিষয় আসলে খেয়াল করছি, যখন ওরিয়েন্টেশন ক্লাসে গিয়ে আমি বলতাম যে আপনাদের আজকে থেকে, বিশেষ করে অফলাইনের ক্লাসে আজকে থেকে কোনো ধরনের কলম ইউজ করা যাবে না, আপনাকে পেন্সিল ইউজ করা হতো। সব স্টুডেন্ট উঠে বলতো কিভাবে স্যার পেন্সিল কেন ইউজ করবো, এতদিন তো কলম দিয়ে লিখলাম। ওই স্টুডেন্টরা এখন আমাকে আসলে এসে আসলে মেসেজ দিচ্ছে যে স্যার এখন আবার কলম দিয়ে আসলে কিভাবে লিখবো।
তো একটা জিনিস খেয়াল করে দেখেন, ঠিক আছে, কলম থেকে যখন আপনি পেন্সিলে মুভ করছেন কিছু বেনিফিট পাইছেন, কিন্তু সেখানে কিন্তু আবার কিছু ডিসঅ্যাডভান্টেজও ছিল, যেটা শার্প করা লাগতো, অনেক হ্যাসেলের বিষয়। তার পরবর্তীতে যদি আরেকটু বলি, যখন কলম থেকে আপনি পেন্সিলে মুভ করছেন একটা অ্যাডভান্টেজ পেয়েছেন, যেটা হচ্ছে আপনি যখন ভুল হইতো আপনি কিন্তু ওয়েট সেটা ইউজ করতে পারতেন। কিন্তু এখন আপনি যখন এসে কলমে আসলে প্র্যাকটিস করবেন বা কলমে যখন আপনি পরীক্ষা দিবেন, আপনার অনেক কিছু কিন্তু আপনি আর ইরেজ করতে পারবেন না। আবার অনেকের এইরকম চিন্তা ধারণা থাকে যে একটা প্যারার দুই তিনটা লিখে ফেলছি, প্রথম লাইনটা অন্য কিছু দেওয়া যায়, তো ওইটাকে আবার লিখি, এই সুযোগ কিন্তু আর এখন থাকতেছে না। সো আপনার হাতে আসলে যতটুকু সময় আছে এটা নিয়ে আসলে বেশি চিন্তা ভাবনা না করে আপনি আসলে কলম দিয়ে প্র্যাকটিস করা স্টার্ট করেন। কিন্তু এখানে আরেকটা সুবিধা হচ্ছে, আমি যখন এই ভিডিওটা আসলে তৈরি করছি ডিসেম্বরের তেইশ তারিখ, আপনাদের জানুয়ারির পঁচিশ তারিখ আসলে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আসলে কলমটা অ্যাপ্লিকেবল হবে। তো এখন পর্যন্ত বলা যায় যে এক মাস সময় আছে। তো আজকে যদি এই ভিডিওটা দেখে আপনি কলম দিয়ে প্রিপারেশন স্টার্ট করেন, আপনি জানুয়ারির পঁচিশ তারিখে গিয়ে আসলে লিখতে পারবেন, তো কোনো সমস্যা নেই। তো এটা নিয়ে বেশি টাইম ওয়েস্ট না করে আপনি আপনার যেটা আসলে বাধ্যতামূলক করাই লাগবে ওইটাই আপনি মুভ করেন। আর আস্তে আস্তে এর পরবর্তীতে আসলে যারা দিবেন পরীক্ষা, মেন্টালি প্রিপেয়ার্ড হন যে কম্পিউটার বেস IELTS যদি দেওয়া পসিবল হয় সেটা এখন থেকে দেওয়া স্টার্ট করেন বা দেওয়ার প্রিপারেশন নেন। কারণ বলা যায় না কখন আসলে তারা কখন কি অ্যানাউন্সমেন্ট দিয়ে বসে, যেহেতু অলরেডি শ্রীলঙ্কা এবং পাকিস্তানে paper base IELTS totally off হয়ে যাচ্ছে। তো বাংলাদেশে হতে পারে, কখন হবে সেটা কেউ জানে না। কিন্তু যদি যাদের মনে হয় যে না আমি আরো তিন চার মাস পরে পরীক্ষা দিব, সো তারা আসলে দুইভাবে আসলে প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। তো আজকে হচ্ছে এতটুকু। এর পরবর্তী যদি কোনো ধরনের কোনো কনফিউশন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমাদের কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট বক্সে মেসেজ দিবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন, ধন্যবাদ।